সুসংগঠনে আনার চেষ্টা করলেন। উনি হঠাৎ করে উনার কিছু বন্ধু বান্ধব, যাদের নাম ছিল কিশোরী মোহন, যাদের নাম ছিল অনন্ত মহারাজ, এই সমস্ত কিছু বন্ধু বান্ধবের উনি হঠাৎ করে বললেন, তোরা খোল করতাল জোগাড় কর, আমরা কীর্তন শুরু করবো। সন্ধে হলেই মানুষ কি করে তখন, কেউ নেশার দিকে ছুটে যায়, কেউ অপকর্মের দিকে ছুটে যায়। তো তিনি সবাইকে এক জায়গায় করবার জন্য উনি কীর্তনের দল সংগঠন করলেন। তো উনি তাণ্ডব কীর্তন শুরু করলেন। তাণ্ডব কীর্তন, সৎসঙ্গে দেখবেন যখন সৎসঙ্গে তাণ্ডব কীর্তনে মানুষ লাফাচ্ছে, উন্মাদনায় লাফাচ্ছে। তো এরকম তাণ্ডব কীর্তন করতে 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 হঠাৎ করে উনার মধ্যে কিছু সিমটম প্রকাশ পেল, যেটাকে আমরা বলি সমাধি, আমরা যেটাকে বলি ভাব সমাধি, আর সৎসঙ্গীরা সেটাকে বলে মহাসমাধি, মহাভাব সমাধি উনার উনার মধ্যে এলো। কিন্তু প্রথমে সেটা বোঝা যায়নি। প্রথমে মানুষ ভাবতো মারা গেছে, ও বেঁচে নেই। ঠাকুরের মা মাতা মনমোহিনী মনমোহিনী দেবী ওই ভোরো গ্রামে সমাজ সংস্কারকমূলক কাজ, নারী শিক্ষা, এই সমস্ত বিষয়ে তার ইন্টারেস্ট ছিল বলে উনি একজন মহীয়সী এবং উনি বেশ পপুলার একজন ফিগার ছিলেন ওই সময়কার। ঠাকুর ঠাকুরকে বলা হতো অনুকূল ঠাকুরকে ঠাকুরকে তার নিজের লোকেরা বলতো মনোর ছেলে। তো যারা ঠাকুরকে ভালোবাসতো সেই সমস্ত লোকেরা দেখতো ঠাকুর কীর্তনে আনন্দ লাফাচ্ছে, লাফাতে লাফাতে ঠাকুরের কি হতো, হঠাৎ করে পড়ে যেতেন। পড়ে গিয়ে উনার সারা শরীরে প্রাণের কোনো স্পন্দন থাকতো না, ওনার চোখ দুটো স্টিল থাকতো, ওনার শরীরে প্রাণের কোনো স্পন্দন থাকতো না। ওনার শরীরে তখন দেড়শো থেকে দুশো রকমের আসন প্রকাশিত হতো। ভাবসমাধি সবার হয়েছে, চৈতন্য মহাপ্রভুর ভাবসমাধি হতো, তখন ওনাকে ধরিয়ে শ্রীবাসাঙ্গনে বিষ্ণু খট্টাঙ্গের উপর বসিয়ে দেওয়া হতো। রামকৃষ্ণদেবেরও ভাবসমাধি হয়েছে। অনুকূল ঠাকুরের ভাবসমাধি হলে কি কি হতো সেটা আমি একটুখানি আপনাদের বলি, কজন জানে আমি জানি না, এগুলো সমস্ত বই পুস্তকে লেখা আছে। বড় বড় যারা, যাদের নাম এর আগের দিন বলেছিলাম, যারা পাবনাতে ছুটে গেছিল সেই সমস্ত ঘটনা দেখবার জন্য, তারা তাদের জীবনেতে এই সমস্ত লিখে রেখে গেছে। ওনার মধ্যে তখন প্রাণের কোনো সঞ্চালনা থাকতো না, ওনার চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দেখা যেত চোখের পলক পড়তো কি না, পড়তো না। ডাক্তার ডেকে আনা হলো, মরে গেছে নাকি দেখ, হয়তো হার্টস্ট্রোক করে মারা গেছে। ডাক্তার দেখছে কোথাও কোনো প্রাণের স্পন্দন নেই। দেড়শো দুশো রকমের আসন প্রকাশিত হতো, হওয়ার পরে উনি পড়ে যেতেন। আর উনার পায়ের ডান পায়ের যে বুড়ো আঙুল, আমাদের ডান পায়ের যে বুড়ো আঙুল, সেটা প্রায় সেকেন্ডে পনেরো থেকে কুড়ি বার কম্পিত হতো। করুন তো, যারা যারা বলেন অনুকূল ঠাকুর ব্যবসায়ী, অনুকূল ঠাকুর তো মানুষ, ব্যবসা ফেঁদে বসেছে, দেখি পারেন কিনা আপনারা। দু সেকেন্ডের মধ্যে পনেরো বার ওনার পায়ের বুড়ো আঙুলটা কম্পিত হতো, পনেরো থেকে তিরিশ বার। এবং তারপরই তার মুখ থেকে কিছু কথা বেরিয়ে আসতো। প্রথম প্রথম তাকে বলা হতো তার গায়ে ভূত চেপেছে। গ্রামের লোক, অশিক্ষিত মানুষজন, খুব একটা শিক্ষার আলো দেখেনি। এই মনোর ছেলেকে ভূতে ধরেছে, মনোর ছেলেকে ভূতে ধরেছে, কি সমস্ত বলছে, আমি ভগবান, আমি ভগবান, আমি তিনি, কি সব বলে যাচ্ছে, সমস্ত ভূতে ধরেছে, ডাক্তার ডাক, ওর মাথা ট্রিটমেন্ট করতে হবে। কিচ্ছু হলো না।
আরো বেড়ে গেল। তাণ্ডব কীর্তন শুরু হলেই নিজেকে ধরে রাখতে পারতো না, ঝাঁপ দিত, কীর্তন কীর্তন করতে তার ভাব সমাধি হতো, কীর্তন করতে করতে নৃত্য করতে করতে উন্মাদ নৃত্য করতে করতে ভাব সমাধি হতো। মুখ থেকে তখন এই সমস্ত বেরিয়ে আসতো। কি বেরিয়ে আসতো? সৃষ্টির রহস্য বেরিয়ে আসতো, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং যার সমস্ত কিছুর প্রমাণ, সায়েন্টিফিক প্রমাণ সবকিছু আমার কাছে আছে, যার সমস্ত কিছু ডকুমেন্ট আমার কাছে আছে। সৃষ্টির রহস্য বেরিয়ে আসতো তখন তার মুখ থেকে। তখন কি করলো, ওই পাবনা কুষ্টিয়ার যত বড় বড় নামি দামি ডাক্তার, নামি দামি ব্যারিস্টার, তাদেরকে ডেকে আনা হলো। তারা এসে বললো, কি বলে, কি বলে এগুলো? তারপর তারা বললো, না বেশ ইন্টারেস্টিং তো। তখন তারা সবাইকে বলে, শোনো তোমাদেরকে বলে গেলাম, ও ওর যখন এরকম হবে ও যা বলবে না সেগুলো লিখে রাখবে, লিখে রাখবে, লিখে রাখবে, সেগুলো লেখা শুরু করো। তারা বললো ঠিক আছে। এত স্পিডে বলতো, এত স্পিডে কথাগুলো বলতো, একজনে লিখতে পারতো না, তিন চারজন সবসময় বই আর পেন নিয়ে বসে থাকতো। যেই হতো সব ভাব সমাধি, সবাই রেডি, যা বলতো সেগুলো লিখে রাখতো, যা বলতো সেগুলো লিখে রাখতো। সেই লেখাগুলো পরে তাদেরকে পড়ানো হতো। এই যে জানকীনাথ বসু, হ্যাঁ, এই যে যারা যারা ছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এরা এদেরকে তখন বলা হলো, তখন পেপারে লেখা হতো যে এরম এরম ঘটনা। ওখান থেকে মানুষজন তখন চলে আসতো কলকাতায়, এই সমস্ত নামি দামি লোকেদের সঙ্গে দেখা করবার জন্য পাবনা কুষ্টিয়ার বড় বড় মানুষজন তারা চলে আসতো। এসে বলতে, জানেন তো আমাদের গ্রামে একটা ছেলের বেশি বয়স না, ওই পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়স হবে, তার না এরকম হয়, আপনি একটুখানি চলুন না, আপনারা তো গণ্যমান্য অনেক বড় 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 সড়ো মানুষ, চলুন না গিয়ে একটুখানি দেখবেন ছেলেটার কি হয় কি হয়, একটুখানি চলুন না দেখুন, আমাদের বড় প্রিয় পাত্র, ও কেন এরকম করে দেখুন না একটুখানি। তারা একদিন দুদিন তিন দিন শুনলো, বললো তাই চলো তাহলে দেখে আসি। তারা দেখতে গেল, তারা দেখে বলল যে এটা এটা অসম্ভব, এটা কি করে সম্ভব হয়? তখন তাদেরকে বলা হলো যে ভাবসমাধি হচ্ছে, কীর্তন করতে করতে এর মধ্যে অন্য কোনো মহাসত্তার প্রকাশ ঘটছে, এর মধ্যে এটা ভাবসমাধি হচ্ছে। তারপর যে বাণীগুলো পড়া গেল, দেখা গেল সেই বাণীতে তিনি বলছেন, সেই বাণীতে তিনি বলে চলেছেন, আমি ভগবান, আমি তিনি, তখনও আলোর উদ্ভব হয়নি, তখন অন্ধকার বলে কিছু ছিল না, তখনও সৃষ্টির সৃষ্টি হয়নি, একমাত্র আমি ছিলাম, আমি তিনি, আমি তিনি, আমি তিনি। নাম দেওয়া হলো প্রথম তিয়াত্তর না পঁচাত্তর দিনের বাণী। প্রথম কয়েকদিনে লেখা যায়নি, যে কদিনে লেখা গেছিল তিয়াত্তর না পঁচাত্তর দিন, সেই বাণী একটা বই বই হিসাবে প্রকাশিত হলো, যার নাম হলো পুণ্যপুঁথি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মহাভাব সমাধি সময়ের যে সমস্ত বাণী সেগুলো নিয়ে লেখা এই গ্রন্থ, যার নাম হচ্ছে পুণ্যপুঁথি। জানি না কজন সৎসঙ্গে এই পুণ্যপুঁথি পড়েছে, সৎসঙ্গের বাইরে কজন এই পুণ্যপুঁথি পড়েছে জানি না, আমি জানি না, বলতে পারবো না।
আমার আজকে একটা প্রশ্ন আছে। এই ভারতবর্ষে যত অবতার, যত মহাপুরুষ, যত ঠাকুর, যত ভগবান যারাই যারাই জন্মগ্রহণ করেছে, প্রত্যেকের সমাধি হবেই। ওটা একটা স্তর, প্রত্যেককে হবে। কারোর এক মিনিট হোক, কারোর দু মিনিট হোক, কারোর তিন মিনিট হোক, প্রত্যেকের হবে। আমি জানতে চাই আজকে সমস্ত হিন্দু সমাজের কাছে আমার প্রশ্ন, এবং আমি জানতে চাই, সত্যি আমি জানি না, আমি জানতে চাই কোন কোন অবতার মহাপুরুষের ভাব সমাধিস্থ বাণী নিয়ে একটা বই তৈরি হয়েছে যার নাম পুণ্যপুঁথি, এবং যেই বইটা তৎকালীন সমাজের সমস্ত বড় বড় মানুষরা পড়ে তার কাছে ছুটে গিয়েছিল তাকে দেখার জন্য যে ছেলেটা কি বলছে। একটা রক্ত মাংসের মানুষ যার একটা মাথা, দুটো হাত, দুটো পা, খালি গায়ে একটা সাদা ধুতি পরে দাঁড়িয়ে থাকে, সে বলছে আমি ভগবান। সে বলছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত আমার ইচ্ছায় সৃষ্টি, ইন্দ্র চন্দ্র বরুণ সূর্য অগ্নি সব আমার আরতি করে। কি বলছে, তো পাগল। আজকে একটু একটু কানেকশনে প্রবলেম হচ্ছে, যাই হোক। তারা বললো যে এরা তো পাগল, এই ছেলেটা কি বলে। আর ভাব সমাধি সমাধি ভঙ্গ হওয়ার পর যখন সে প্রচন্ড টায়ার্ড, সে পারছে না, একটু জল খেতে চাইতো, একটু জল খাওয়ার পর তাকে যখন সবাই জিজ্ঞেস করতো এগুলো কি বলিস, আমি আমি এগুলো বলেছি, কি জানি আমি কি বলেছি, আমি সমস্ত জানি না, বলে সেখান থেকে পালিয়ে যেত। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তো সেই সমস্ত কিছু যা কিছু লেখা আছে এর মধ্যে। আচ্ছা, আজকে আমি একটা প্রশ্ন করি, আমি জানতে চাই, অনেকে অনেকে দেখছে যারা এই সমস্তগুলো, আমি এটা আমি একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে যে বিজ্ঞান কি বোঝে বলুন তো? আমাকে আমাকে আজকে একটুখানি জানান, বিজ্ঞান কি জানতে চায়, সায়েন্স কি বোঝে? সায়েন্স শঙ্খ চক্র গদা পদ্ম বাঁশি নূপুর আরতি আরাধনা ভগবান, সায়েন্স এটা বিশ্বাস করে না সায়েন্স অণু আর পরমাণুর ঘাত সংঘাতের ফলে কিভাবে একটা সৃষ্টি হতে পারে বিজ্ঞান সেইটা নিয়ে রিসার্চ করছে? আমি জানতে চাই, বলুন আমাকে। আজকে কোনো বিজ্ঞানীকে যদি আমি গিয়ে বলি যে ভগবান হাততালি দিল, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়ে গেল, কোন বিজ্ঞানী মানবে? আর আমি যদি কোনো বিজ্ঞানীকে গিয়ে এই বইটা দেখিয়ে বলি দেখুন তো ঠাকুরের মধ্যে কি আণবিক পারমাণবিক সংঘাত কি সমস্ত যেন বলে গেছে, কি যেন আছে এর মধ্যে, দেখুন তো এটা দিয়ে কিছু করা যায় কি না, বিজ্ঞানীরা কি করবে? বিজ্ঞানীরা যেটা করেছে, এলিজাবেথ কারম্যান, নিলস এ কারম্যান তার কসমিক কার্ডেল বই, যেটা নিয়ে প্রথম দিন আমি উল্লেখ করেছিলাম, সে সমস্ত ঘেটে যে ডকুমেন্টসগুলো পাওয়া গেছে, ঠাকুরের যা নিয়ে এখন বিজ্ঞান রিসার্চ করছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমি এখানে বসে আছি। একটা আরেকটা আরেকটা তাস আমি দিয়ে যাচ্ছি সবাইকে। এইবারে শ্রী শ্রী ঠাকুরের থেকে যখন তাকে প্রশ্ন করা হলো এই সমস্তগুলো, যে এগুলো কি, সে বললো আমি এগুলো আমি এগুলো কিছু জানি না, আমি আমি বলতে পারবো না, কি জানি কে কি বলেছে, আমি আমি বলতে পারবো না, আমার আমি এগুলো কিছু বলিনি। তাকে যখন বলা হতো সে তখন সেইগুলো থেকে আস্তে আস্তে সরে যেত। আবার হতো ভাব সমাধি, আবার তার মুখ থেকে এই সমস্ত এই সমস্ত বাণীগুলো বেরোতো। তাকে যখন বলা হতো সে বলতো, ধর আমি হচ্ছি শিবচন্দ্রর ন্যাংলা সওয়াল। বাংলা ভাষায় কথা বলতো, তো আমি আবার বাংলা ভাষাটা খুব একটা ভালো পারি না। বলতো আমি হচ্ছি শিব শিবচন্দ্রর ন্যাংলা সওয়াল, আমি আবার কি জানি, তোরা ঠাকুর বানাইছিস আমারে কেন, আমি ঠাকুর নাকি? তারপর ঠাকুর বলেছিল যে ওই যে হ্যাঁ লোকে তো রান্নার ঠাকুরকেও ঠাকুর বলে, আমি নয় সেটা আমি ঠাকুর, আমি এবার আমি এবার এই সমস্ত কিছু জানি নাকি, আমি কি জানি, আমি কিছু জানি না। এই সমস্তগুলো কিছুদিন চললো। ঠাকুরের একজন ভক্ত ছিল যার নাম কৃষ্ণ। তো ঠাকুরের একজন ভক্ত ছিল যার নাম ছিল কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, যাকে আমরা কৃষ্ণদা বলে জানি। কৃষ্ণদা আবার এই সমস্ত সায়েন্স নিয়ে ভীষণ ইন্টারেস্ট ছিল এবং এই ইন্টারেস্টের কারণেই উনি ঠাকুরের কাছে ছুটে গিয়েছিলেন। যখন তখনকার তখনকার দিনে পেপারে বা মাউথ পাবলিসিটি বা পেপারে যখন ঠাকুরের ভাব সমাধি নিয়ে লেখা হতো, তিনিও তখন ইন্টারেস্ট ফিল করেছিলেন, কে এটা, কে যে নিজেকে বলে আমি ভগবান, হ্যান ত্যান অমুক তমুক, তার আবার ভাব সমাধি হয়, কোথাকার কে এসে যাই তো দেখে আসি। ওই দেখতে গেছিল, যারা যারা তাকে দেখতে গেছিল তারা তারাই সেখানে গিয়ে আটকে গিয়েছিল। সে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হোক, সে যেই হোক। আর এই এই ঠাকুরের এই সমস্ত ক্রিয়াকলাপগুলো শুনেই মহাত্মা গান্ধী ছুটে এসেছিলেন ঠাকুরকে দেখার জন্য। সৎসঙ্গের ইতিহাস লেখা আছে, তাদের জীবনের ইতিহাসও লেখা আছে। তো যেটা বলছিলাম যে আজকে একটু কানেকশনের প্রবলেম হচ্ছে, যাই হোক একটু তোমরা থেকো সাথে। তো তারা তখন ছুটে গেল। শুরু হলো ঠাকুরের সঙ্গে ঠাকুরের সঙ্গে বিজ্ঞান ভিত্তিক আলোচনা, অণুপরমাণুর ঘাত সংঘাত। কলকাতা থেকে যত বড় বড় সায়েন্টিস্ট, সায়েন্স নিয়ে যাদের ইন্টারেস্ট আছে, যারা তথাকথিত ওই ধূপ আরতি, ধূপ দিয়ে আরতি, কাসর ঘন্টা পিটিয়ে পুজো, এই সমস্ত থেকে একটু আলাদা, একটু অন্যভাবে জগৎ ব্রহ্মাণ্ডকে জানতে চায়, সঙ্গে সঙ্গে তারা ছুটে গেল। ছেলেটা কি বলতে চাইছে? আণবিক পারমিক বা পারমাণবিক ঘাত সংঘাত, যার একটা একাডেমিক কোয়ালিফিকেশন নেই, একটা মাধ্যমিক পাস, সে অনু অনুপরমাণু নিয়ে সংশ্লেষণ বিশ্লেষণের মধ্যে কি করে জগৎ ব্রহ্মাণ্ড তৈরি হলো, সেই সৃষ্টি, সেই সৃষ্টির কথা এই এই বই বইতে সে বলে গেল কি করে? ছুটে গেল তারা। কেষ্ট তাকে বারবার বলতে শুরু করলো, বলুন না, বলুন কি আপনি এগুলো স্বভাব সমাধিতে কি বলেছেন, বলুন বলুন বলুন। কি বলেছিল সেটা আমি এখন করছি, আর সেটা কি, সেটা নিয়ে এখন কি রিসার্চ হচ্ছে সেটাও আমি বলি। তিনি এখন তিনি বলতে শুরু করলেন পুরোটা ইংরাজিতে। আমি আমি প্রথমটা আমি ইংরাজিতে বলছি এবং তারপর আমি এর বঙ্গানুবাদটা বলবো।
I dwelt in an undefined higher region prior to my present life. My journey to Earth involved traveling through a yet undiscovered system of celestial constellations. I traversed a vast distance in space, passing through forty-four thousand planets. While our planets rotate around the sun, I observed that lakhs of stars. I also proceeded through a former planet that had split into pieces and observed a planetary system yet to be discovered by science. Still fresh in my memory is the strange behavior of a unique constellation, a central star surrounded by four other stars. The four stars appeared red when they appeared the central star and turned blue when they moved away through a principle known to science as the Doppler effect. Search করবেন গুগলে ডপলার এফেক্ট, সায়েন্সের কোন গবেষণার নাম ডপলার এফেক্ট, সার্চ করবেন আপনারা। En route to Earth, I stopped at various planets where its celestial beings welcomed me with a grand ovation. Each planet had unique life forms suited to their atmospheres, unlike any found on Earth. I felt a pang of separation as the planetary beings chanted hymns in my praise as I departed from their planet. বাংলাতে একটু পরে বলছি। I finally arrived in our solar system by coming through a ray of light and descending into the sun. I was not burnt to ashes. The sun's interior is very cold. The heat is on its surface. Just think, I descend from inside the sun by a track. If one takes the track from here, would see pitch darkness just on the left and on the right. Not right, rather diagonally he would see light only. He would witness forty-four thousand planets on the way, one of which is split into pieces. I recall how a prime point let itself explode into millions of hyperatoms. Each hyperatom then burst into millions of super hyperatoms, resulting in an uncut, indivisible, physically consens- con- inconceivable point. I witnessed that ultimate point, the cosmic soul, create an infinity of being out of itself like thousands of sparks coming from a fire. The souls were destined to life through a series of lives so long as they remained subject to the illusion of personal individuality. Thakur Anukul Chandra. এবারের বাংলাটা পড়ছি। আমি নিজেও অশিক্ষিত, আমি জানি, আমি নিজেও এর মানে বুঝতে পেরেছিলাম না, যাই হোক। তো এর বাংলাটা এবার আমি পড়ি।
আমার বর্তমান জীবন লাভের পূর্বে আমি এক অনির্ধারিত উচ্চ অঞ্চলে বসবাস বা বিচরণ করতাম। পৃথিবী অভিমুখে যাত্রা করাকালীন আমি এখনো এমন এক অনাবিষ্কৃত স্বর্গীয় নক্ষত্রপুঞ্জ পেরিয়ে এসেছি। শূন্যের মধ্যে দিয়ে চুয়াল্লিশ হাজার গ্রহ অতিক্রম করে আমি এসেছি। আমি দেখেছি আমাদের পৃথিবী যেমন সূর্যকে প্রদক্ষিণ করে, তেমনই লাখ লাখ সূর্য কোনো এক বৃহৎ সূর্যকে প্রদক্ষিণ করছে। আমি এক টুকরো বিভক্ত সাবেক গ্রহের মধ্যে দিয়ে যাত্রা করার সময় এমন এক গ্রহমণ্ডলের দর্শন লাভ করেছিলাম যার হদিশ বিজ্ঞান এখনো পর্যন্ত পায়নি। আমার মনে পড়ে এক বিশেষ নক্ষত্রপুঞ্জের গতি প্রকৃতি। চারটি নক্ষত্র ঘিরে রেখেছে এক মধ্যবর্তী নক্ষত্রকে। যখন এই চারটি নক্ষত্র মধ্যবর্তী নক্ষত্রটির দিকে এগোচ্ছিল তখন তাদের বর্ণ লাল দেখাচ্ছিল, অথচ সরে আসতেই তারা নীল বর্ণে রূপান্তরিত হচ্ছিল। বিজ্ঞানে এই প্রক্রিয়াকে প্রক্রিয়াটির নাম ডপলেস এফেক্ট। পৃথিবীতে আসার পথে আমি বিভিন্ন গ্রহে বিশ্রাম করেছি, যেখানে স্বর্গীয় অস্তিত্বরা আমাকে সমাদরে অভিনন্দন জানিয়েছে। প্রতিটি গ্রহে তার বায়ুমণ্ডল অনুযায়ী প্রাণের ধারাবাহিকতা লক্ষিত হয়েছে। তারা আমার স্তুতি পর্যন্ত করেছে। সেই স্বর্গীয় অস্তিত্বদের থেকে বিদায় নেওয়ার সময় আমি স্বজন বিচ্ছেদের বেদনাও অনুভব করেছি। অবশেষে এক আলোর রশ্মির ভিতর দিয়ে সূর্য অবরোহণ করে আমি আমাদের সৌর জগতে পৌঁছলাম, কিন্তু আমি আমি ভস্মীভূত হলাম না। সূর্যের অভ্যন্তর অত্যন্ত শীতল, তা শুধুমাত্র বাহ্যিক অংশে। সূর্যের অভ্যন্তর থেকে একটি পথ ধরে আমি অবরোহণ করলাম। এই পথের বাঁ ধারে কুচকুচে কালো অন্ধকার, আর তির্যকভাবে তাকালে শুধু আলো আর আলো। এই আলোয় চুয়াল্লিশ হাজার গ্রহ দৃশ্যমান, যার মধ্যে একটি খণ্ডিত। আমি স্মরণ করতে পারি কেমন করে একটি প্রধান বিন্দু বিস্ফোরণের পরে হাইপার পরমাণুর রূপ নিল এবং সেই হাইপার পরমাণুগুলি এক একটি সুপার হাইপার পরমাণুর আকার ধারণ করলো, যার থেকে এক অবিভাজ্য শারীরিকভাবে অকল্পনীয় বিন্দু সৃষ্টি হলো। আমি সেই চূড়ান্ত বিন্দুটিকে প্রত্যক্ষ করলাম, মহাজাগতিক আত্মা, যা নিজের ভেতর থেকে অসংখ্য অগণিত অস্তিত্বের জন্ম দিচ্ছে, যেন আগুনের মধ্যে থেকে অনবরত স্ফুলিঙ্গ বিচ্ছুরিত হচ্ছে। জন্ম জন্মান্তর ধরে আত্মার মুক্তি সেই যদি নেই, যদি না সে ব্যক্তিগত অস্তিত্বের বিভ্রম কাটিয়ে পরমের সাথে মিলিত হতে পারে। ভালো পড়েছি? এবার কয়েকটা জিনিস একটুখানি আমি বলে দিই আপনাদেরকে, কেমন? দু হাজার চোদ্দ আঠেরোই জুন, আমি আমার আমার মনের কথা বলছি না, গুগল গুগল গুগল, এখন তো গুগল মানুষের বিশাল প্রধান অস্ত্র। গুগল করুন, গুগল গুগল, ইমিডিয়েট গুগল করতে শুরু করুন। দু হাজার চোদ্দ আঠেরোই জানুয়ারি, cosmic memory, the big bang, big bang যেটা নিয়ে সায়েন্স এখন পাগলের মতন করছে, big bang theory, big bang theory, Doppler's theory, যেটা একটু আগে আমি বললাম, Doppler's theory, big bang theory. বুঝেন এ কথাগুলোর অর্থ? হ্যাঁ, যারা ঠাকুরকে সমালোচনা করেন, বিগ ব্যাং থিওরি মানে কি জিজ্ঞেস করছি, বলুন তো। হ্যাঁ, বিগ ব্যাং থিওরি নিয়ে এখন সায়েন্স লাফাচ্ছে, সায়েন্স লাফাচ্ছে। এলিজাবেথ কারম্যান এবং তার হাজবেন্ড নীল জে কারম্যান, তারা একটা বই লিখেছে যার নাম কসমিক কার্ডল।
সৃষ্টির রহস্য সেখানে উদ্ঘাটিত হয়েছে। কিভাবে সৃষ্টি রহস্যায়িত হয়ে, কিভাবে সৃষ্টি তৈরি হয়েছে সেই রহস্য সেখানে উদ্ঘাটিত হয়েছে। তারা, আমি করিনি, সৎসঙ্গীরা করেনি, তারা তাদের নিজেদের দায়িত্বে cosmic memory and the big bang, Shri Shri Thakur Anukul Chandra, Elizabeth Carman, এই যে ধুতি পরে দাঁড়িয়ে আছে না, এই ভদ্রলোকের নাম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। ইনি ওই যা পড়লাম, যেগুলো জানি না কজন সেটার মানে ঘুরে তার মানে বুঝেছে, সায়েন্স নিয়ে যে কথাটা বলে গেছে অনুপরমাণুর ঘাত সংঘাতে, হ্যাঁ, কিভাবে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে তার তার সূত্র বলে দিয়ে গেছে যে বইটাতে যা বললাম সেটা নিয়ে রিসার্চ করে তারা গুগলে ছেড়েছে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আজকে আমরা যা বলছি কয়েকশো বছর আগে সেখানে তিনি তার জন্মের কতদিন আজকে যা জানি রিসার্চ হচ্ছে তিনি কবে সেই সমস্ত কথাগুলো বলে গেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আমি বলছি না, আমি তাদের শেখাইনি। এখানে তো এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তো দু নম্বর গুরু, তিনি তো ব্যবসায়ী। এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কেন? এখানে তো ভারতবর্ষের এক নম্বর গুরু, ভারতবর্ষের এক নম্বর ভগবানের নাম থাকতে হতো। নাকি তখন সায়েন্স আবিষ্কার হয়নি? কোনটা? প্রথম সায়েন্টিস্ট জন্মেছিল, আমি আজকে প্রশ্ন করছি, বলুন তো, যারা ঠাকুরের নামে সমালোচনা করে এই পৃথিবীর প্রথম সায়েন্টিস্টের নাম কি বলুন? সার্চ করে পাওয়া গেছে জিসাস ক্রাইস্টের জন্মের সাড়ে তিনশো বছর আগে জন্মেছিলেন গ্রিক বিজ্ঞানী অ্যারিস্টটল। তারও তিনশো বছর আগে, অর্থাৎ জিসাস ক্রাইস্টের জন্মের প্রায় ছশো বছর আগে আমাদের ভারতবর্ষে জন্মেছিলেন ঋষি কণাদ, যিনি প্রথম অণু আর পরমাণু জিনিসটা কি, খায় না মাথায় দেয়, সেটা প্রথম বিশ্লেষণ করেছিলেন। তা আমি বলছি যে এই আঠাশশো বছর ধরে অনেক মহাপুরুষ, অনেক অবতার, অনেক গুরু, অনেক সন্ত, অনেক সাধু সবাই তো পৃথিবীতে জন্মেছিলেন। তখন বিজ্ঞান ভারতবর্ষে ছিল না, তো তারা অণুপরমাণুর ঘাত সংঘাতের ফলে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড কি করে তৈরি হয়েছে বলে যায়নি কেন? আর সেই গ্রামে একটা আটপৌড়ে ধুতি পরা সাদা কালো পাড়ে ধুতি, যার একাডেমিক কোয়ালিফিকেশন ছিল না, যার দুটো বিয়ে, যে ব্যবসা ফেলে দিয়ে গেছে, তাকে বলতে হলো কেন অনুপরমাণুর ঘাত সংঘাতের ফলে কি করে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে? Big bang theory, big bang theory তাকে বলতে হলো কেন? তারা কোথায় ছিল? এক নম্বর গুরু, এক নম্বর ভগবানেরা কোথায় ছিল? তাকে কেন বলতে হলো big bang theory? What is big bang theory? বলুন, প্রশ্ন করছি আজকে আমি। এই যে বিগ ব্যাং থিওরি উনিশশো সাতাশ থেকে উনিশশো উনত্রিশ সালে প্রথম হ্যাভেলস ল যেটাকে বলা হয়, এ সমস্ত গুগল থেকে পাবেন, আমার ফোন ঘাটা ইয়ে নেই বলে আমি সব প্রিন্ট আউট বার করেছি। হ্যাভেলস ল যেটাকে বলা হয় উনিশশো সাতাশ সালে এবং উনিশশো উনত্রিশ সালে, তার নাম হচ্ছে জর্জ লেমাইটর। জর্জ লেমাইটর একজন সায়েন্টিস্ট ছিল যিনি প্রথম বার করেছিলেন big bang theory. Big bang theory Anukul Chandra Chakraborty বহুদিন বিগ ব্যাং থিওরি অনুকূলচন্দ্র চক্রবর্তী বহু আগে বলে দিয়ে চলে গেছে। ডপলার, ওই যে বললাম ডপলার এফেক্ট, এই যে ক্রিশ্চিয়ান ডপলার, উনি একজন বিজ্ঞানী, উনি আঠারোশো তিন সালে জন্মগ্রহণ করেন এবং অস্ট্রিয়াতে, এবং ভেনিসে ওনার মৃত্যু হয় সতেরোই মার্চ আঠারোশো তিপ্পান্ন সাল। তার অনেক আগে এই সমস্ত কাণ্ড ঘটে গেছে। তুলনার কথা বলছিলেন না আপনারা? আমি একটা মেশিন আবিষ্কার করেছি জানেন তো, ওই মেশিনটার কোন সুইচটা দিলে মেশিনটা চলে, কোন সুইচটা দিলে মেশিনটা চলে না, সে টেকনিকটা আমি জানি, টেকনিকটা কেউ জানে না। বিজ্ঞান শঙ্খঘণ্টা বোঝে না, বিজ্ঞান শঙ্খচক্র গদা পদ্ম বাঁশি নুপুরের ধ্বনি রাসলীলা বিজ্ঞান বোঝে না। বিজ্ঞান বোঝে অনুপরমাণুর ঘাত সংঘাত। সেই চাবিটা যার হাতে, আমার ওই মেশিনের চাবি একমাত্র আমার হাতে, অন্য কারুর হাতে থাকবে না। ওই চাবি হচ্ছে এই ভদ্রলোকের হাতে। আমি মিথ্যে কথা বলছি? আমি নয় মিথ্যে কথা বলতে পারি, গুগল তো কখনো মিথ্যে কথা বলতে পারে না। গুগলে সার্চ করবেন, বেশি দূর যেতে হবে না, সবার হাতে ফোন আছে না, গুগলে সার্চ করবেন কসমিক কার্ডেল, আর গুগলে সার্চ করবেন cosmic memory and the big bang Shri Thakur Anukul Chandra, Elizabeth কারম্যানের নামটা এখানে লেখা আছে, যারা এসে গবেষণাটা করেছে এটা নিয়ে, বিগ ব্যাং থিওরি। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের এক এবং একমাত্র মালিক আমরা বলি তাকে। এই যে পুণ্যপুঁথিতে বলে গেছেন, বলে দিয়ে গেছেন, এই যে পুণ্যপুঁথির ভাববাণী দেখে নিন, উনত্রিশে কার্তিক তেরোশো চব্বিশ, কন্ট্রাকশন, স্ট্যাগনেশন, এক্সপ্যানশন, এমনি করে এক একটা মণ্ডল তৈরি হচ্ছে, সোহং পুরুষ পর্যন্ত চৈতন্যের সৃষ্টি। এ সমস্ত বোঝার জন্য এটা দরকার, মুখ চপল চপল করলে হবে না। এই সমস্তগুলো যখন জানাজানি হলো, সায়েন্টিস্টরা যখন তার কাছে গেল, যখন কলকাতার বড় বড় বিজ্ঞানীরা তার কাছে গেল, এই সমস্তগুলো শুনলো, তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তাকে স্বনির্বন্ধ অনুরোধ করেছিল, ঠাকুর পঞ্চাশ বিঘা জমি পড়বেন দেশবন্ধু চিত্তরঞ্জন ওনার জীবনী, সৎসঙ্গের ইতিহাস পড়বেন, বলবে ঢাকুরিয়া লেকের কাছে, কলকাতার যে ঢাকুরিয়া লেক, ঢাকুরিয়া লেকের কাছে পঞ্চাশ বিঘা জমি আপনাকে দিচ্ছি, আপনি একটা বিশ্ব গবেষণা কেন্দ্র সেখানে তৈরি করুন।